আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি আজকে এমন একটি বিষয় আলোচনা করব যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট হবে, অর্থাৎ বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে দিয়ে থাকে অনেক সময়। তো এই জ্ঞান বিজ্ঞানীর এই যুগকে যেখানে সচেতনতার যুগ বলে দাবি করা হয়, সেই সময় এই ধরনের মারাত্মক কুসংস্কারের কথা যখন পত্রিকায় পাতায় দেখি তখন বড়ই অবাক হতে হয়। বৃষ্টির জন্য পুরো দেশ জুড়ে হাহাকার উঠলে দেশের উত্তর দক্ষিণবঙ্গে এই ধরনের একটা প্রথার কথা আমি বেশ কয়েকবার পত্রিকার পাতায় দেখেছি। অনাবৃষ্টির কারণে এক গ্রামের লোকেরা মিলে একটি ব্যাঙ ধরে অত্যন্ত ঢাক ঢোলক পিটিয়ে আরেক গ্রামের একটি ব্যাঙের সঙ্গে বিশেষ কায়দায় তারা বিয়ে দেয়। তো এতে উভয় গ্রামের লোকে লোকেরা বিয়ের মতো হই হুল্লার করে আনন্দ উদযাপন করে থাকে। তো তাদের ধারণা এতে করে বৃষ্টি নেমে আসে, নাউজুবিল্লাহ। তো বৃষ্টির সঙ্গে ব্যাঙের কি সম্পর্ক আর তাদের বিয়েরই বা কি সম্পর্ক? এমন হিন্দুয়ানি কুসংস্কার আদি যুগের অনেক কুসংস্কারকেও হার মানাইছে। আর কেউ যদি বৃষ্টি বর্ষণকে ব্যাঙের সঙ্গে সম্পৃক্ত করে দেয় তবে তো তার সুস্পষ্ট ইমান বিধ্বংসী একটি বিশ্বাস, যা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে উল্লেখ করে বলতেছেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআ, তিনি সেই সত্তা যিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন। অনাবৃষ্টি হলে কি করতে হবে তার সুন্দর নিদর্শনা ইসলামী বিদ্যমান রয়েছে। ইস্তেগফার করা, উন্মুক্ত মাঠে খোলা ময়দানে সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করা, সম্মিলিতভাবে দোয়া করার কথা হাদিসে এসেছে। তো প্রতিটি হাদিস ও ফিকহের কিতাবে এ সংক্রান্ত স্বতন্ত্র অধ্যায়ই রয়েছে। সুতরাং সেই নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলার কাছেই বৃষ্টি চাওয়া উচিত। এই সমস্ত কুসংস্কার করে, গুনাহ করে, শিরকি করে, ইমান বিধ্বংসী আকীদা রাখে আপনি আমি যদি বৃষ্টি হাজার দিনও চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তো বৃষ্টি দেবেনই না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওপর রাগান্বিত হয়ে যাবেন। এজন্য মুসলিমদের দায়িত্ব হলো হাদিসে যেভাবে আছে আমরা সেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বৃষ্টির প্রার্থনা করতে পারি।